পঞ্চম শ্রেণীর সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চতুর্থ অধ্যায়ের পৃষ্ঠা নং 23-এর একটি যোগ্যতা ভিত্তিক অঙ্ক করব। তোমরা সবাই বইটি বের করে সামনে নিয়ে নাও, তাহলে তোমাদের জন্য অঙ্কটা বোঝা সহজ হবে। চেষ্টা করব আমি তোমাদেরকে উপকরণের সাহায্যে ধারণাটা ক্লিয়ার করে তারপরে অঙ্কটা করানোর জন্য। দেখো, একটি বইয়ের ওজন 240 গ্রাম। হাকিম এরূপ কিছু সংখ্যক বই ক্রয় করলো, মানে কয়টি বই ক্রয় করেছে সেটা কিন্তু বলে নাই। তারপরে বলছে সেগুলো 500 গ্রাম ওজনের একটি ব্যাগের মধ্যে রাখলো। মনে করো বইয়ের সংখ্যা ক এবং মোট ওজন খ। তাহলে বিষয়টা দেখো, একটি বইয়ের ওজন, আমরা যদি একটা বই দেখাই, দেখো এই বইটার ওজন কত গ্রাম? 240 গ্রাম। এই বই সে কয়টি ক্রয় করছে? ক সংখ্যক। মনে করো বইয়ের সংখ্যা ক, তাইলে কয়টি বই ক্রয় করলেন? ক সংখ্যক বই ক্রয় করছেন। তাহলে ক সংখ্যক বই সে কি করলো? একসাথে নিয়ে, অনেকগুলি বই একসাথে নিয়ে সে কি করলো? আবার একটি ব্যাগ নিছেন। এই ব্যাগটার ওজন 500 গ্রাম। এই 500 গ্রাম ওজনের ব্যাগের মধ্যে সে বইগুলি সবগুলি রেখে দিলেন। এই যে সবগুলি রেখে দিলেন। বইয়ের ওজন হলো, আর বইয়ের সাথে এই ব্যাগের ওজন, মোট ওজন কত হবে? মোট ওজন বলে দিছে খ। তারপরে বলছে ক ও খ এর সম্পর্ক কি তা লেখো। তো চলো তাহলে আমরা সম্পর্ক তৈরি করি। ক নাম্বারের উত্তর, একটি বইয়ের ওজন 240 গ্রাম, সে কয়টি বই ক্রয় করছেন? ক সংখ্যক। তো আমরা বের করে নেই। একটি বইয়ের ওজন 240 গ্রাম, অতএব কয়টি বই কিনছেন? ক সংখ্যক। তাহলে কটি বইয়ের ওজন হবে 240 গুণ ক গ্রাম সমান 240 গ্রাম।
240 ক হবে, 240 ক গ্রাম। তাহলে আমরা দেখছিলাম যে বইয়ের ওজন, সবগুলি বইয়ের ওজন 240 ক গ্রাম। তো ব্যাগের ওজন সহ আমরা দেখছিলাম যে ব্যাগটি, এই ব্যাগের ওজন আর ভিতরে যে বই আছে সবগুলি যোগ করলে খ হয়, সবগুলি যোগ করলে কি হবে? খ। তাহলে দেখো গাণিতিক বাক্য মোট বইয়ের ওজন হলো আমার 240 গ্রাম, 240 ক গ্রাম। এটার সাথে কি যোগ হবে? ব্যাগের ওজন। এটার সাথে কি যোগ হবে? ব্যাগের ওজন। ব্যাগের ওজন কত গ্রাম জানি আমরা? 500 গ্রাম। এই দুইটা মোট, মোট মানে যোগ, যোগ করে কত গ্রাম হলো আমাদের মোট ওজন? খ গ্রাম। এটা হলো গাণিতিক বাক্য। পরে 2 নম্বরে দেখো বলছে কয়ের মান নির্ণয় করো যখন কয়ের মান যথাক্রমে 10, 20 এবং 30 হলে ক্ষয়ের মান নির্ণয় করো। তো আমরা এটা মুছে ফেললাম। তো গাণিতিক বাক্যটা আমার লাগবে, এটা রেখে দিলাম। 2 নাম্বার হলো 1 হতে পাই কি পাবো? 240 ক যোগ 500 সমান খ। তো এই গাণিতিক বাক্যটা দিয়ে আমাদের করতে হবে। বলছে যে কয়ের মান যদি 10 হয়, তোমাদের বইটাতে দেখো একটু যে কয়ের মান 10 হলে 20 হলে এবং 30 হলে ক্ষয়ের মান নির্ণয় করো। তাইলে আমরা লিখব ক সমান 10 হলে, ক সমান 10 হলে কি হবে? কয়ের মানটা কত হবে? 10। তাইলে আগে যা আছে ঠিক থাকবে, 240 গুণ, এখানে কিন্তু চিহ্ন নাই, চিহ্ন নাই মানে গুণ চিহ্ন, তাইলে গুণ কয়ের মান কত? 10 যোগ 500 সমান খ। তাইলে সহজ গুণ করব, 24 দিয়ে এককে যদি গুণ করি 24, দুইটা শূন্য দিয়ে দিলাম, 2 শূন্য যোগ 500 সমান খ। বা এবার যোগ করব দুইটা, 2400 যোগ 500 সমান 0 0 9 5 4 9 2, 2900, 2900 সমান খ। অতএব খ সমান 2900। নির্ণেয় মান খ সমান 2900। নির্ণেয় মান খ সমান 2900। তাহলে দেখো অঙ্কটি কিন্তু কঠিন নয়, আমরা যদি একটু বুঝে করতে পারি তাহলে হয়ে যাবে। পরে বলছে কয়ের মান নির্ণয়, কয়ের মান যদি 20 হয় তাহলে ক্ষয়ের মান কত? তো ঠিক একই কাজ আমাদের এটা থাকবে, এটা মান হবে শুধু 20, এটার মান 20 হবে, কয়ের মান দিলাম 20। তাহলে ক্ষয়ের মানটা আমরা এবার 20 দিয়ে নির্ণয় করব। এটা মুছে ফেললাম, আমরা ক হতে পাই এটা থাকবে, এইখানে শুধু চেঞ্জ হবে। দেখো 240 240 থাকলো, আর এই কয়ের মান কত ধরছি আমরা 20, কয়ের মান হবে 20 সমান খ যা আছে তাই থাকবে। তাহলে গুণ করি, এটা আর এটা গুণ, 2 4 গুণ 2, 4 দুগুণে 8, 2 দুগুণে 4, তাহলে কয়টা শূন্য আছে? দুইটা শূন্য আছে, এই যে দুইটা শূন্য দিয়ে দিলাম। 4800 যোগ 500 সমান খ। তারপরে দেখো যোগ করতে হবে, 4800 যোগ 500, 0 0 8 5 13 3, হাতে আছে 1, 5300, 5300 সমান খ। তো অতএব খ সমান 5300। নির্ণেয় মান খ সমান 5300। নির্ণেয় মান খ সমান 5300। তাহলে আরেকটা রইল আমাদের, যদি 30 হয়, কয়ের মান 30 হলে ক্ষয়ের মান কত আমাদের বের করতে হবে। তো মুছে ফেললাম এটা, আবার আগের মতো এটা মুছলাম, এটা শুধু পরিবর্তন হবে, গুলি মুছে দিলাম।
তাইলে ক এর মান বলছে 30, দিলাম 30। তাহলে এইখানে ক এর মান হবে 30। ঠিক আগের নিয়মে আমরা করব, এটাকে আমরা 3 দিয়ে গুণ করব। এবার 24 গুণ 3, 3 4 12, 2 হাতে আছে 1, 3 দুগুণে 6, 1 7, 72, কয় শূন্য হবে? 2 শূন্য যোগ 500, যোগ 500 সমান খ। আবার আমরা যোগ করব 7200 যোগ 500, 0 0 7 2 5 2 7 7, তাহলে 7700 সমান খ। অতএব খ সমান 7700। তাহলে লিখব নির্ণয় মান, মান খ সমান 7700। তাহলে আমরা চতুর্থ অধ্যায়টি শেষ করে ফেললাম। ধন্যবাদ। তোমরা ভালো করে বুঝে অঙ্কটা করবা, আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। ধন্যবাদ।